হ্যালো বন্ধুরা, আমার হাতে যে সার্কিটটা দেখতে পাচ্ছ এটা হলো এল এ পঁয়তাল্লিশ ওয়াট একটা audio_amplifier circuit. এই সার্কিটের সম্পর্কে তোমাদের কিছু কথা বলবো, তোমরা ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকো, কারণ তোমরা ভিডিওটি টেনে দেখলে কিছুই বুঝতে পারবে না। এই সার্কিটটি দিয়ে এমপ্লিফায়ার বানানো খুবই সহজ। এই সার্কিটটি দিয়ে দুইটি স্পিকার বাজানো যায়। এখানে দেখো দুইটি আউটপুট অপশন আছে, এই একটা আউটপুট আছে আর এই যে বাম পাশে এই একটা আউটপুট আছে। এই আউটপুট লাইন দুইটা বের করে এখান থেকে দুইটা স্পিকার বাজানো যাবে। আর এখানে দেখো অডিও ইনপুট একটা অপশন আছে, এখানে শুধু ইনপুট আছে, এখানে বুঝতে হবে যে এটা অডিও ইনপুট। আর এই যে এই পাশে দেখো এখানে ডিসি বারো ভোল্ট দেওয়া আছে, এখানে ডিসি বারো ভোল্ট ইনপুট হবে। এখানে ইনপুট ভোল্টেজ হিসেবে তোমরা বারো ভোল্ট ট্রান্সফরমার অথবা সোলার ব্যাটারি ব্যবহার করতে পারো। এখানে ইনপুট ভোল্টেজ দেওয়ার পরে এই যে দুইটা আউটপুট অপশন দেওয়া আছে, তোমরা যে কোনো একটা আউটপুট থেকে দুইটা তার নিয়ে সরাসরি স্পিকারে লাগিয়ে দেবে। আর এই যে এখানে যে ইনপুট অপশন আছে, এখানে অক্স কেবলের লাইন হবে। তোমরা মোবাইলের যে অক্স কেবলের লাইন আছে ওই লাইনটা সরাসরি দুইটা তার অপর সাইডে এখানে সোল্ডারিং করে লাগিয়ে দেবে, তাহলে দেখবে যে এমপ্লিফায়ারটি খুবই সুন্দরভাবে বাজবে। তোমরা ইচ্ছে করলে এই সার্কিটটির সাথে ভলিউম সার্কিট ব্যবহার করতে পারো, যাতে তোমরা ভলিউম মানে কমাতে পারো, বাড়াতে পারো। এই সার্কিটটি দিয়ে এমপ্লিফায়ার বানানো খুবই সহজ। এই সার্কিটটি দিয়ে ফুল একটা এমপ্লিফায়ার কমপ্লিট করে তোমাদের আগামী সপ্তাহে একটা ভিডিও বানিয়ে দেখাবো। ভিডিওটি যদি দেখতে হয় তাহলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি এই ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।